অন্নপূর্ণার বিবিধ আক্রোশ, সায়ন্তন গোস্বামী। এটা আমাদের অর্ণব বসুর খাতিরে ভালো বই, একটু পড়ছি আর কি। সুলেইমান নগরী, আরবিট্রারিভাবে কবিতা পড়ছি। কবিতা পড়ায় আমার নাম হচ্ছে চুল্লু কৌশিক, একটু আসব খেয়ে নিই। একটি ভোরবেলার বিয়োগে আমি উঠে বসলাম নতুন শহরে। বুঝতে অসুবিধা হলো না, এখানে ছ মাসের ঔষধহীন রাত। আমি জানি না এটা কোনো অপারেশন কিনা। দুটো হাত মুখের কাছে এনে দেখি নিজের নামই ভুলে গেছি। সারাদিন শুধু সহজ কবিতার কথা ভেবে এমন অভিশাপ চাইনি। তুষারে ঢাকা এই জায়গাকে খনিজ ভূমি বলা যায়? আমার শীত করে না, আমার ঘামও হয় না। আবছা মনে পড়ে নাম না জানা পাখির গান। তাহলে বোধহয় এই সেই সুলেইমান নগরী যেখানে ছেড়ে যেতে চেয়েছিলে তুমি। দূরে কোনো গাড়ি থেমে মিশে গেল অন্য গাড়ির ছায়ায়। গালে আঙুল বুলিয়ে দেখি আয়নায় আঁকা বাঁকা সিকিভাগ দেশ। খাটের পাশে গোল টেবিলে কে সাজিয়েছে কাগজ ফুল। আমি ভেটকি, ওরা একটু জল খেয়ে তারপরে টাল্লি হয়ে কবিতা আর ছাড়া কিভাবে পড়বো? সুস্থ মস্তিষ্কে কবিতা পড়া যায়? ও পড়া যায় না। জয়সিয়ান মহাপৃথিবী, আর তারা আমি ছাড়া আর বাঙালিদের জয়সিংহ ঘাঁটাঘাঁটি করছি, এটা চাপ হয়ে যাচ্ছে কিন্তু ইয়ার দেখে নেবো। জয়সিয়ান মহাপৃথিবী, দ্রুত লেখা ক্ষুদ্র কবিতার কাছে আমি আগেই হেরে বসে আছি, যদিও তার ভাষায় কোনো মিনিমাম প্রতিরোধ নেই। এই কবিতা ইংরেজি শব্দ, এটা আমি ছাড়া কেউ ভায়োলেট করলে আমার প্রচুর চাপ হয়ে যায়। দ্রুত লেখা ক্ষুদ্র কবিতার কাছে আমি আগেই হেরে বসে আছি, যদিও তার ভাষায় কোনো মিনিমাম প্রতিরোধ নেই। তাই ভাবি আমি যদি ঘুরপথে আক্রমণ করি, তৎসহ নতুন শব্দের আবিষ্কারে গোটা একটা দিনও যদি তাকে ঠেকিয়ে রাখতে পারি, তাহলে সেই সময়টুকু সম্বল করে আমরা গুনে গুনে চারখানা জয়সিয়ান মহাপৃথিবীর খোঁজ পেয়ে যাব।
অনেকগুলো কবিতা পড়েছি যদিও, অনেকগুলো না, দু তিনটে আর কি, ও পড়লেই হলো। কবিতা এখন ভয়ঙ্কর টাচ ফুটবলে, বা বাংলা কবিতাটা পুরো মাদকাসক্তের মধ্যে সমস্যা হয়ে যাচ্ছে। কবি আমি ছাড়া সবাই ভালো, আমি তো কবিতা লিখতে পারি, গদ্য একটু চেষ্টা করি, খুবই খারাপ, লো কোয়ালিটি। মানে উত্তর রৈবিক যেমন জীবনানন্দ দাশ বলতো, আমি আবার উত্তর পর্নোগ্রাফি, খুবই কাছড়া লেখা লিখি, কিন্তু এইসব পুরো মাথা ফাতা ঘুরে যাচ্ছে, কি করবো বুঝে পাচ্ছি না। এই বইটা অন্নপূর্ণার বিবিধ আক্রোশ, সায়ন্তন গোস্বামী, এটা ছবি তুলবো পরে আর কি, পোস্ট করব।